এবং আন্তর্জাতিক রাজনীতি বিবেচনা করে আমি কৃষক শ্রমিক জনতা লীগ এই নির্বাচনে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করা থেকে আমরা বিরত থেকেছি। এরপরে প্রশ্ন আসবে যে কালিহাতীর থেকে লতিফ ভাই নির্বাচন করুক, এটা আমি মনে প্রাণে চাই। আমি তো সমর্থন দিয়েছি, দলীয়ভাবেও আমরা ওখানে কাজ করব, এ কথাটা বলবো। এ যদি কথা হয় তাহলে প্রশ্ন আসে, তাহলে সখীপুরে কি করা হবে? সখীপুরে এখন দেখা যায় মনে হয় চারটা প্রার্থী, চারজন প্রার্থী, একজন হলো জাতীয় পার্টি, একজন জামাত ইসলাম, একজন বিএনপি, একজন স্বতন্ত্র। এই চারজন প্রার্থী। এই চারজন প্রার্থীর বিষয়ে আমাদের নীরব থাকা উচিত না আমাদের কিছু করা উচিত? আমাদের দলের সাধারণ সম্পাদক ফজলুর রহমান বেগম খালেদা জিয়ার দীর্ঘ দুই ঘন্টা আলাপ হয়েছে। আমি সেখানে তাকে বলেছিলাম যে আপনি আমার দলের একজন নেতা নিলেন, আপনি আমাকে একটু জিজ্ঞেস করলেন না। উনি খুব লজ্জিত হয়েছে, বলেছিলেন যে এটা আমাদের ভুল হয়েছে, এটা নিয়ে আর কোনো ব্যাখ্যা বিবেচনা করে কোনো লাভ নেই, আমরা ভুল করেছি। এই নির্বাচনে আমাদের সখীপুরের তিনি সেক্রেটারি ছিলেন, তিনি বিএনপির প্রার্থীকে সমর্থন দিয়েছেন। আমরা যেহেতু একটা দল করি, সেহেতু বিএনপি প্রার্থীকে সমর্থন দেওয়া আমাদের দলীয়ভাবে কিন্তু অসুবিধা আছে, আর আমাদের সেক্রেটারি সাহেব দিতে পারেন, যদিও তিনি সমর্থন দিয়ে তারপর একটা চিঠি, এটা এখন আমি পাই নাই, আনুষ্ঠানিকভাবে দেখেছি। এখন তো সব ফেসবুক চলে, আমি এখনো ফেসবুক বুঝি না, বুঝতে চাইও না। সেই জন্যে সানোয়ার সম্পর্কেও কারো কোনো মূল্যায়ন থাকে করতে পারে, কিন্তু আমি অনুরোধ করব, সখীপুরের সব মানুষকে আমি ভালোবাসি, সব মানুষকে, আমার পক্ষের মানুষকেও ভালোবাসি, বিপক্ষের মানুষকে। সানোয়ার আমার সন্তানের মতো, এতদিন আমাদের সঙ্গে ছিল, ভালো ছিল, হীরার টুকরা ছিল, সোনার মেডেল ছিল। আজকে সে আমাদের দল ত্যাগ করে একজনকে সমর্থন করেছে, সেই জন্য সে পচে গেছে। আমি কিন্তু এরকম মনে করি না। সেই জন্য তাকে গালি দিতে হবে, যা করতে হবে, আমি এটা করতে পারব না।